Social Mobility বা গতিশীলতা বা সামাজিক সচলতা কয় প্রকার? না, সামাজিক সচলতা বা Social Mobility হচ্ছে দুই প্রকার। একটা হয় অনুভূমিক বা ইংরাজিতে যাকে আমরা বলছি হরাইজন্টাল, এবং আর একটা হয় ভার্টিক্যাল বা উলম্বভাবে। হরাইজন্টাল বা অনুভূমিক কি? যখন Social Mobility হয়, যে মোবিলিটির কারণে ব্যক্তির সামাজিক অবস্থানের তেমন কোনো পরিবর্তন ঘটে না, একই রকম স্তরের কোনো পরিবর্তন ঘটে না, তার পেশাগত বা ইনকাম বা এই জাতীয় কিছু পরিবর্তন হলে তার স্তরের আলটিমেটলি কোনো পরিবর্তন যখন ঘটছে না, তাকে বলা হচ্ছে অনুভূমিক, সমান্তরাল একই রকম অবস্থা, অনুভূমিক সচলতা। যেমন ধরুন একটা পরিবার বংশ পরম্পরায় তারা বেশ ভালো, কেউ ডাক্তার ছিল, তার ছেলে হয়তো উকিল হয়েছে, তার ছেলে আবার অধ্যাপক ছিল, এবার তার ছেলে ওই সমগোত্রীয় একটি পেশাতেই যুক্ত হলো, আবার সে ডাক্তার হলো বা কোনো একটা হাই স্কুলের হেডমাস্টার হলো। এই যে এর ফলে কি হলো, তার কিন্তু আর্থিকভাবে সামাজিক স্তরের তেমন কোনো হেরফের হলো না। বাড়ির পারিবারিকভাবে ওই পরিবার অনেক আছে না, দীর্ঘদিন ধরে এমএলএ এমপি কেউ না কেউ থাকছে, তাদেরই একজন আবার রাজ্যসভার এমপি হলো, তাহলে তার যে অবস্থান তেমন কোনো পরিবর্তন কিন্তু হচ্ছে না, এইটাকে বলেছে অনুভূমিক সচলতা। আবার হরাইজন্টাল বা সরি ভার্টিক্যাল বা উলম্ব কখন হয়? যে লম্বালম্বি, অর্থাৎ অবস্থানের যখন সত্যিকারের পরিবর্তন, একজন শ্রমিক বা কৃষক তার ছেলে যখন নেট কোয়ালিফাই করে কোনো একটি কলেজের অধ্যাপক হচ্ছে, তাহলে তার কি হচ্ছে, তার সামাজিক অবস্থানের কিন্তু স্ট্যাটাস, আমরা বাঙালি ইংরাজি ভালো বুঝি, স্ট্যাটাসটা তার কিন্তু চেঞ্জ হয়ে গেল। যে লোকটি দিনমজুর কাজ ছিল তার ছেলে একটা বড় জায়গায় চলে গেল, নিট কোয়ালিফাই করে সে বড় ডাক্তার হয়ে গেল। এই রকম যখন হচ্ছে স্কলার পেয়ে পিএইচডি করে বিদেশে কোনো পড়াশোনা করে তার যে সামাজিক অবস্থান স্তরের পরিবর্তন হলো, এইটাকেই বলা হচ্ছে উলম্ব সচলতা বা তোমার যে যাকে বলছে ভার্টিক্যাল, এই যে ভার্টিক্যাল, এইটার ফলে অবস্থানগত পরিবর্তন হয়। এই হলো Social Mobility বা সামাজিক যে গতিশীলতা তার দুটি শ্রেণী, একটা বললাম অনুভূমিক আর একটা বললাম উলম্ব। এই সংক্রান্ত এবং SLST বিষয়ের সমস্ত বিষয় তথ্যভিত্তিক সমস্ত ক্লাস পাওয়ার জন্য Pran Sir ইউটিউব চ্যানেলটির সাথে থাকো। ধন্যবাদ।